সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে Sujon Bird House এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি, মূলত লাভ বার্ডের কিছু সমস্যা নিয়ে। যারা দীর্ঘদিন ধরে লাভবার্ড পালন করছেন অথচ কোনো ফলাফল পাচ্ছেন না, অর্থাৎ লাভবার্ড আপনি পালছেন, হয়তো ডিম পারছে কিন্তু বাচ্চা বের হচ্ছে না বা বাচ্চা ফুটছে না, অথবা দীর্ঘদিন ধরে লাভবার্ড পালছেন হয়তো ডিমই পারছে না, সেই ক্ষেত্রে কিছু কিছু বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে। এক্ষেত্রে আশা করি যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এই সকল সমস্যার সমাধান পাবেন এবং আশা করি এই বিষয়গুলো আপনি ফলো করলে নিশ্চয়ই আপনি একটি একটি ভালো ফলাফল পাবেন লাভবার্ড পালন করে। যার কারণে আমার সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন, তাহলে যারা লাভবার্ড নিয়ে বিভিন্ন হতাশায় ভুগছেন তাদের জন্য আশা করি অনেক উপকৃত হবেন। কেন আমি যে বিষয়গুলো ফলো করি, যে বিষয়গুলো আপনাদের শেয়ার করতে চাই যাতে আপনারা একটু উপকৃত হন। লাভবার্ড ডিম পারে অথচ বাচ্চা ফোটে না, এর জন্য অনেকগুলো বিষয় রয়েছে। প্রথমে আপনার খেয়াল রাখতে হবে যে দুইটা দুইটা lovebird মেল ফিমেল কনফার্ম আছে কিনা। যখন দেখবেন মেল ফিমেল কনফার্ম আছে, এরপর আপনার দেখতে হবে যে লাভবার্ড দুইটা বয়সের দিক থেকে পরিপক্ক হয়েছে কিনা, অর্থাৎ একটা বেশি বয়স আর একটা কম বয়স, হয়তো মেলটা একটু বেশি ফিমেলটা একটু কম থাকলে, সামান্য কম থাকলে চলে, কিন্তু যদি এরকমই কম থাকে যে সম্পূর্ণ অ্যাডাল্ট, পুরোপুরি অ্যাডাল্ট হয়নি কোনো একটা, তা সেক্ষেত্রে তারা ব্রিডিং করতে গিয়ে বা মিটিং করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হয় বা হতে পারে, অথবা মিটিং নাও করতে পারে। এই এই সকল সময়ে ডিম পেড়ে থাকলে সেই ডিম ফার্টাইল হবে না বা এ থেকে বাচ্চা হবে না, বাচ্চা পাবেন না। এই জন্য আপনার প্রথমেই বয়সের দিক থেকে কনফার্ম হতে হবে আপনার লাভবার্ড দুটি কমপক্ষে বারো মাস বয়স হতে হবে। বারো মাসের কম হলেও যদিও ব্রিডিং করা যায়, দশ মাস এগারো মাস হলেও, কিন্তু সেক্ষেত্রে ঝুঁকি থেকে যায়, যেহেতু ডিম বাচ্চা করার পরে অনেকটা দুর্বল হয়ে যায় বা একটা অ্যাক্সিডেন্ট করতে পারে। যার কারণে আপনি খেয়াল রাখবেন যে কমপক্ষে বারো মাস হয়েছে কিনা, তারপর আপনি ব্রিডিংয়ে দিতে পারেন। তার চেয়ে বেশি বয়স হলেও কোনো সমস্যা নেই, কিন্তু কম হলে সমস্যা। যার কারণে আপনি ভালো ফলাফল পেতে চাইলে লাভবার্ডের বয়স দিক বয়সের দিকটা খেয়াল রাখবেন। এরপর ভিতরে রয়েছে আপনার খাঁচার সাইজ। আপনি যদি ছোট্ট একটুখানি খাঁচার ভিতরে ঢুকে দেন একজোড়া লাভবার্ড, যারা মূলত সারা মুক্ত পৃথিবীতে মুক্ত আকাশের নিচে ঘুরে বেড়াতে চায়, তাদের আপনি ছোট্ট একটু খাঁচার ভিতরে বন্দি করে রাখলেন আর তাদের থেকে ভালো ফলাফল চাবেন, তা কিন্তু হবে না।
এই জন্য আপনাকে বড় একটি খাঁচা দিতে হবে। সেক্ষেত্রে ভালো ফলাফল পাওয়ার জন্য আঠারো ছত্রিশ যে সাইজের খাঁচাগুলো রয়েছে সেইটা যদি দেন, ওরা সম্পূর্ণভাবে উড়াউড়ি করবে, মনের সুখে খোলামেলা পরিবেশে থাকবে। সেক্ষেত্রে সেই ডিমগুলো ফার্টাইল বা ব্রিডিংয়ের মাধ্যমে যে ডিমগুলো করবে সেগুলো ফার্টাইল বেশি হওয়ার সম্ভাবনা এবং ডিম বাচ্চা করার ক্ষেত্রেও আপনার অনেক অনেকটাই বেশি উপযোগী পরিবেশ পাবে। এই জন্য আপনার পরিবেশটা সেভাবে রাখতে হবে। আরেকটা বিষয় হলো নিরিবিলি পরিবেশ। আপনি এমন এক জায়গায় রাখলেন মানুষ যাতায়াত করছে অথবা বাচ্চা ডিস্টার্ব করছে, সেরকম এক জায়গায় আপনি ওদের বক্স বসালেন বা ওদের খাঁচা বসালেন। এক্ষেত্রে যখন এরকম হবে যে যখন ওরা মিটিং করবে, হঠাৎ করে একটা লোক এসে বললো ওরা মিটিং করতে পারলো না, কিন্তু ওই ওই মুডটায় আর ফিরে আসতে হয়তো একদিনের মধ্যে আর হবে না। তাই পরবর্তীতে প্রথমে যে ডিমটা পাবে সেই ডিমটা কী হবে, আনফার্টাইল হয়ে যাবে, যার ফলে এরা থেকে ডিম বাচ্চা পাওয়ার আপনার সম্ভাবনা কমে যাবে। কেন আনফার্টাইল হলে তো হবেই না ডিম বাচ্চা। তাহলে এক্ষেত্রে কারণটা হলো কি, আপনি নিরিবিলি পরিবেশ দিতে হবে যেখানে বাচ্চারা ডিস্টার্ব করে না অথবা মানুষজন যাতায়াত কম, সেরকম একটা পরিবেশে দেবেন। তাহলে ওরা সেটা নিজের মতো করে সেখানে নিজের ঘর বাড়ি মনে করে সেখানে ওরা ডিম বাচ্চা করবে। আরেকটা বিষয় আরেকটা বিষয় হলো আপনার খাঁচার বা আপনার যেখানে পাখি রাখছেন সেখানে ইঁদুর, তেলাপোকা বা কোনো টিকটিকির উপদ্রব আছে কিনা। যেখানে টিকটিকি, তেলাপোকা বা এরকম ইঁদুর থাকবে সেখানে ওদের অনেক ডিস্টার্ব ফিল হবে। হয়তো হঠাৎ করে ওরা একটা তেলাপোকা একটা ইঁদুর দেখলো বা একটা টিকটিকি দেখলো, ওরা যে যেগুলো হয়তো আগে কখনো দেখেনি, দেখার পরে হয়তো উড়োউড়ি হুড়োহুড়ি করে এমন একটা অবস্থা হলো, এমন ভিতরে ভয় ঢুকে গেল, ওই ভয়ের ফলে হয়তো আর ওরা সেই মিটিংয়ের মুডেই দুই চার দিনে না গেল। কিন্তু দুই চার দিনের মধ্যে যখন ডিমটা পেড়ে দেবে তখন তো সেই ডিমটা ফার্টাইল হবে না। এক্ষেত্রে সেই ডিম থেকে আপনি কীভাবে বাচ্চার আশা করবেন? তা সেক্ষেত্রে আপনি কিছুই জানলেন না যে কেন আসলে এটা হলো। তাহলে এখানে হয়তো ইঁদুর, টিকটিকি বা তেলাপোকা আছে, সেই বিষয়গুলো আপনি হয়তো নজরে আসে না। তাহলে এক্ষেত্রে ইঁদুর, টিকটিকি, তেলাপোকা এই বিষয়গুলো আপনার খেয়াল রাখতে হবে। ব্রিডিং কোর্স পাখির জন্য সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ব্রিডিং কোর্স। ব্রিডিং কোর্স যদি আপনি না করে করিয়ে থাকেন তাহলে একবার ডিম বাচ্চা করার পরে পরবর্তী যে ডিম বাচ্চাগুলো করবে, ডিমগুলো পারবে, সেগুলো ফার্টাইল হওয়ার সম্ভাবনা কমে যায়, অথবা সেখানে পুষ্টির ঘাটতির কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় সেই ডিমগুলো অপরিপক্ক থেকে যায়, যার কারণে সেখান থেকে বাচ্চা হওয়ার সম্ভাবনা কমে যায়। এছাড়া রয়েছে গ্রিড। গ্রিড কী করে পাখি ডিমের খোলস শক্ত করে। এছাড়া ডিম যে ওরা পারবে সেই ডিম পাড়ার ক্ষেত্রে ওদেরকে অনেক হেল্প করে থাকে। আর এই বিষয়গুলো যদি আপনার খাবার দাবার রয়েছে, যেখানে খাবারগুলো পুষ্টি সমৃদ্ধ না হয়, যদি মানসম্পন্ন খাবার না খাওয়ান, কম দামের নর্মাল যদি খাবারগুলো অথবা সেখানে ময়লাযুক্ত খাবার খাওয়ান, তাহলে সেক্ষেত্রে পাখির বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যে সমস্যার কারণে মূলত তাদের ডিম না পারতে পারে অথবা ডিম পারলে ফার্টাইল না হতে পারে, যার ফলে বাচ্চা না ফুটতে পারে। তাহলে এই সকল বিষয়গুলো যদি আপনি খেয়াল রাখেন, তাহলে আশা করি এই সকল সমস্যা বা যদি সমাধান আপনার খাঁচায় থাকে বা এই সমস্যা না থাকে, এই দিকগুলো আপনি খেয়াল রাখেন, তাহলে আশা করি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার পাখি ডিম পারবে এবং সেই ডিম থেকে বাচ্চাও বের হবে। আমার দেখুন এই যে আমার এই পাখি জোড়া এখানে তিনটা ডিম পেরেছে। দেখুন সবগুলো ডিমই আমাদের ফাটেল হয়েছে, অনেক কালো, হয়তো সে দু একদিনই ফুটে যাবে সেরকম অবস্থায় রয়েছে। আমার এর আগেও এরা বাচ্চা করেছে, যে বাচ্চা আমি তো ভিডিওতে দেখে থাকবেন, আমি সেগুলো সেল করেছি। এখন আমার এই এখন আবার দুই চার দিনে দুই তিন দিনের মধ্যেই হয়তো ডিম বাচ্চা ফুটে যাবে। আর আমার এই পাখি জোড়া এমনই যে বাচ্চা ফোটার আবার বিশ দিনের মধ্যেই আবার এরা মানে মিটিং মোডে চলে যায়, যার কারণে আমি আবার এদের বক্সে তালা মানে আটকানোর সিস্টেম আছে, আটকে রাখি, যার ফলে আবার কিছু এক থেকে দুই মাস গ্যাপ দিয়ে তারপর আবার ব্রিডিং কোর্স করিয়ে তারপর আবার এদের ডিম পাড়ার জন্য সেই প্রস্তুতি গ্রহণ করার জন্য ব্যবস্থা করি। তাহলে আশা করি আমার ভিডিও দেখে আপনারা উপকৃত হয়েছেন। আর এরকমের নতুন নতুন কোনো ভিডিও পেতে চাইলে অথবা আমার পাখিগুলো সম্পর্কে আপনার কোনো মতামত জানাতে চাইলে জানাতে পারেন। আর আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে, আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।